হ্যালো ফ্রেন্ডস, তোমাদের প্রত্যেককে আরও একবার স্বাগত জানাই Sohojsikkha(Education) চ্যানেলে। তো থাম্বনেল দেখে আশা করছি বুঝতেই পেরে গেছো আজকে কিন্তু তোমাদের জন্য খুব গুরুত্বপূর্ণ ভিডিও হবে, কারণ তোমরা প্রত্যেকেই জানো যে তোমাদের কিন্তু এবার ফিজিক্যালের পর আর কোনো রকমের রেজাল্ট বা বলতে পারো কাট অফ কিন্তু রিলিজ হবে না, যেটা অলরেডি কিন্তু অফিসিয়াল ওয়েবসাইটে জানিয়ে দেওয়া হয়েছে। তো সেই মতোই কিন্তু তোমাদের এবার ফাইনাল একটাই কাট অফ শুধু হবে এবং তার আগে তোমাদের যেমন ফিজিক্যাল হয় সেরকম ফিজিক্যাল হবে, মেডিকেল হবে এবং লাস্টে গিয়ে একটা কাট অফ হবে। তো সেই কাট অফটা তোমাদের অ্যাপ্রক্সিমেট কেমন যেতে পারে, যাতে করে কি তোমরা যে এটার উপর বেশি ফোকাস করবে না নিউটার দিকে যাবে, নতুন যে ভ্যাকেন্সি বেরিয়েছে 2025 সালে সেটাকে বেশি ফোকাস করবে, সেটা একটুখানি ভালো করে আজকে দেখে নেবে। কাট অফটা আমি তোমাদেরকে ডিটেল বলে দেবো, অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবে, কারণ এইরকম ভিডিও কিন্তু তোমরা সবসময় এই চ্যানেল থেকে পেতে থাকবে। তো চলো আমরা কথা না বাড়িয়ে আজকে স্টার্ট করি তোমাদের ভিডিওটা। ফার্স্ট অফ অল তোমরা ফিজিক্যাল সম্বন্ধিত আশা করছি সবাই জেনেই গিয়েছো যে তোমাদের যে দেখো এখনো অফিসিয়াল ওয়েবসাইটে কোনো নোটিশ হয়তো আসেনি, কিন্তু খুব শিগগিরই এই নোটিশটা দিয়ে দেবে যে তোমাদের কিন্তু 23 তারিখ থেকে, বুঝতে পারছো, 23 কিন্তু সেপ্টেম্বর থেকে তোমাদের ফিজিক্যাল স্টার্ট হচ্ছে। ওকে, একদম ফাইনাল ধরে নাও এটাই, এবং এই মতোই কিন্তু তোমরা তোমাদের ফিজিক্যাল স্টার্ট করবে। কিন্তু কথা হচ্ছে যে তোমাদের ফিজিক্যাল তো স্টার্ট হবে, বাট তোমাদের কাট অফ কেমন যাবে বা তোমরা ফাইনালে গিয়ে কিন্তু আদৌ কি সিলেক্ট হবে না হবে না, তাই জন্যই কিন্তু ভিডিওটা আজকে সম্পূর্ণ দেখতে হবে, ঠিক আছে? চলো, এবং প্রত্যেকে বলি চ্যানেলকে সাবস্ক্রাইব করবে, প্রত্যেকে কিন্তু করবে। ওকে, তো তোমাদের কিন্তু ফার্স্ট অফ অল আমরা আজকে কিন্তু ফিমেলদের যে কাট অফটা বর্ডার ডিস্ট্রিক্টে সেই কাট অফটা তোমাদেরকে বলে দেবো, যেখানে কিন্তু ইউআর, ওবিসি, এসসি, এসটি এই কাট অফটা তোমাদেরকে কেন বলছি, একটা এক্সপেক্টেড কাট অফ তোমাদেরকে এই কারণেই বলা উচিত, কারণ তোমাদের সামনে কিন্তু 2025-এ একটা হিউজ পরিমাণে ভ্যাকেন্সি এসেছে, ঠিক আছে? 2025-এ একটা হিউজ পরিমাণে ভ্যাকেন্সি এসেছে, সেই ভ্যাকেন্সিতে তোমরা কি যাবে নাকি যাবে না সেটা বলে দেবো, কারণ যাদের নাম্বার একটু কম আছে। তার সঙ্গে দেখো তোমাদেরকে একটা কথা বলি যে তোমরা সকলেই জানো যে প্রিভিয়াস ইয়ার কিন্তু খুব গুরুত্বপূর্ণ জিনিস, ssc gd-তে প্রত্যেকবার প্রিভিয়াস ইয়ার থেকে অনেক প্রশ্ন কমন এসে থাকে। তো সেই জন্যই আমরা 2021 থেকে 2024-এর সমস্ত ssc gd প্রশ্ন একদম বাংলা ভাষায় তোমাদের কাছে সমাধান সহ নিয়ে এসেছি। 200টা প্লাস শিফট কিন্তু তোমরা এর মধ্যে পেয়ে যাচ্ছ। 149 টাকা মাত্র এই কোর্সের ফিস থাকছে। এবং দেখো ডিটেল তোমাদের বলে দিই কি কি রয়েছে এর মধ্যে। ফার্স্ট অফ অল দেখো 2021-এর সমস্ত জিকে জানোই এটা কিন্তু হিন্দি ভাষায় হয়েছিল, সেটাকেই আমরা সম্পূর্ণ বাংলা ভাষায় করেছি এবং A4 পেজে কিন্তু তোমরা প্রিন্ট করতে পারবে এগুলোকে। 2022 থেকে 2023-এর সমস্ত ম্যাথ এবং জিকে সেটাও কিন্তু হিন্দি এবং ইংলিশ ভাষায় হয়েছিল, সেগুলোকে আমরা বাংলায় করে দিয়েছি। 2024-এর সমস্ত জিকে, ম্যাথ, জিআই সব বাংলা ভাষায় পাবে। এগুলো সবকিছুই তোমরা A4 পেজে আমরা কিন্তু নিজের হাতে টাইপিং করা, এগুলো একদম দারুণ কোয়ালিটি পিডিএফ রয়েছে এবং তার সঙ্গে প্রিভিয়াস ইয়ার হিন্দি বা ইংলিশ যা যেটা লাগবে সেটাও কিন্তু পেয়ে যাচ্ছ। এবং দ্বিতীয় পয়েন্ট হচ্ছে সব ম্যাথ ও জিআই কিন্তু তোমরা সলভ পাবে পিডিএফে, এবং সপ্তাহে তোমাদের একটা কি দুটো ক্লাস আমরা কিন্তু ডাউট ক্লিয়ারিং ক্লাস করবো, কারণ অনেক প্রশ্ন তুমি বুঝতে পারবে না, দেখতে পারবে না, বুঝতে পারবে না, তো সেই প্রশ্নগুলোকেই আমরা সেই দিন কিন্তু আলোচনা করবো, ভালো করে বোঝাবো, কারণ আমরা চাইছি তোমাদের ফুল গাইড করতে। যদি 500 জন এই ব্যাচে জয়েন করে, আমি চাই 500 জনই যেন চাকরিটা পাক। অনেক ভ্যাকেন্সি এবার এসছে, তোমার ভাই বোন যদি কেউ থাকে তারা যদি চায় যে এবার চাকরিটা পেতে হবে, তুমি নিজে যদি চাও তাহলে কিন্তু প্রত্যেককে বলছি অবশ্যই এই ব্যাচে যুক্ত হবে। ক্লিয়ার আছো? প্রিভিয়াস ইয়ার যখন শেষ হয়ে যাবে তখন কিন্তু তোমাদের মোস্ট ইম্পর্টেন্ট যে নোট সেগুলো কিন্তু আমরা প্রোভাইড করবো, যাতে করে পরীক্ষায় কমন পেতে পারো। এবং ব্যাচের প্রাইস কিন্তু একদম কম থাকছে, 149 টাকায় কিন্তু এই এত কিছু তোমাদেরকে দেওয়া হবে এবং এক্সাম শেষ হওয়া অবধি ভ্যালিডিটি, যেদিন এক্সাম শেষ হবে সেদিন কিন্তু তোমরা সেই অবধি করতে পারবে, প্রত্যেকটা জিনিস তোমরা প্রিন্ট করে বের করতে পারবে।
যারা যারা চাইছো অবশ্যই এই নাম্বারে তোমরা WhatsApp করবে 7074081673 দিয়ে আমাদের ব্যাচে কিন্তু অ্যাডমিশন নিয়ে নেবে, অথবা ডিসক্রিপশনে দেখবে লিঙ্ক আছে, সেখান থেকে গিয়েও আমাকে কিন্তু WhatsApp করতে পারো। কথা দিচ্ছি এটা তোমার জন্য বেস্ট বেস্ট সাজেশন হবে তোমার এক্সামের জন্য, ঠিক আছে? চলো এবার তোমাদেরকে কাট অফ সম্বন্ধিত আমি ডিটেলটা বলে দিই। প্রথমত তোমাদের বলে দিই যে ইউআর যে কাট অফ মানে গেছিলো আর কি, ফিমেলদের যে ফিজিক্যালের জন্য কাট অফ গেছিলো, আশা করছি তোমরা প্রত্যেকেই প্রায় জানো, তবুও আমি জাস্ট একবার বলে দিই যে তোমাদের কেমন কি কাট অফটা গিয়েছিল, যাতে করে আইডিয়াটা পাও যে কতটা বাড়তে পারে, বুঝতে পেরেছো? তো ওয়েস্ট বেঙ্গল আমি বর্ডার ডিস্ট্রিক্টের জন্য আজকে শুধু বলছি। তো ওয়েস্ট বেঙ্গল বর্ডার ডিস্ট্রিক্টে যে কাট অফ গিয়েছিল সেটা কিন্তু ইউআর এর জন্য গিয়েছিল 84 মতন, ঠিক আছে, 84 মতন, তারপরে পয়েন্ট একটা কিছু গেছিলো। এবং দেখো তারপরে তুমি যদি ওবিসির জন্য বলদি তাহলে দেখো ওবিসির জন্য যে কাট অফ গিয়েছিল সেটা কিন্তু তোমার মানে কত বলতো 77 মেবি, হ্যাঁ 77 এরকম একটা অ্যাপ্রক্সিমেট কাট অফ কিন্তু গিয়েছিল ফিমেলদের জন্য বলছি। এবার এসসির জন্য যে কাট অফটা বলি তোমাকে আমি, এসসির জন্য যে কাট অফ গিয়েছিল সেটা কিন্তু 81 মতন গেছিলো, তাই তো, 81 মতন গেছিলো। এবং এসটি যে কাট অফটা গিয়েছিল জন্য গেছিলো সেটা কিন্তু 85 গেছিলো। তো এই ওভারঅল কিন্তু তোমাদের যে কাট অফ সেটা কিন্তু ফিমেলদের গিয়েছে এবার মানে বলতে পারো ssc gd-তে। এবার দেখো যদি তুমি প্লাস এখানে যদি 13 থাকে এক্সট্রা, ঠিক আছে, তাহলে কিন্তু অবশ্যই তুমি ভালো সেভ স্কোর রয়েছো। প্লাস এখানে যদি তোমার মোটামুটি 11 থেকে 12 থাকে তাহলে অবশ্যই তুমি সেভ স্কোর রয়েছো। এখানে যদি তোমার প্লাস মোটামুটি তুমি 10 থেকে 11-র মধ্যে থাকো তাহলে অবশ্যই সেভ আছো, মানে এর থেকে প্লাস করবে সব, ঠিক আছে। এবং প্লাস এখানে যদি তুমি মোটামুটি তুমি 8 থেকে 10 কি 11, ঠিক আছে, এরকম। তো আমার এই ওভারঅল একটা আইডিয়া যে তোমাদের কিন্তু এইরকম কাট অফটা এবার যেতে পারে, যে এতটা করে এক্সট্রা এক্সট্রা যেতে পারে, ঠিক আছে। এবং দেখো কার কত নাম্বার আছে আমাকে অবশ্যই কিন্তু কমেন্ট সেকশনে কমেন্ট করে জানাও যে তোমার কত নাম্বার রয়েছে, ওকে, তাহলে আমি আরো ভালো রিপ্লাই করতে পারবো। এবার আসি তোমাদের যে মেলদের জন্য কত কি কাট অফ যেতে পারে, ঠিক আছে। এবার দেখো তোমাদের মেল যে বর্ডার ডিস্ট্রিক্ট ইউআরের জন্য যে কাট অফটা গিয়েছিল সেই কাট অফটা কত গিয়েছিল বলতো, এই 81 মতন, ঠিক আছে, 81 মতন কাট অফ গিয়েছিল। ওবিসির জন্য যে কাট অফটা গিয়েছে সেটা কিন্তু অ্যাপ্রক্সিমেট 72 মতন, ঠিক আছে, 72 মতন গেছে। এসসির জন্য কিন্তু গেছে 79 এবং এসটির জন্য যে কাট অফটা বর্ডার ডিস্ট্রিক্টে সেটা কিন্তু 76 মতন গিয়েছিল, ঠিক আছে। এই হচ্ছে তোমাদের ওভারঅল কিন্তু একটা ফাংশন ছিল। এবার আমি বলি যে তোমাদের কাট অফটা কতটা ইনক্রিজ করতে পারে। দেখো ভালো করে তুমি যদি বোঝো তাহলে ইনক্রিজ তোমার কিন্তু কাট অফ বেশি করবে না, ঠিক আছে। কারণ হচ্ছে এবার প্রত্যেকেই জানো যে কাট অফ কিন্তু প্রথমেই অনেক বেড়ে গেছে, তো সেই অনুযায়ী কিন্তু এবার কাট অফ বেশি বাড়বে না। যদি আমি বলি যে ইউআরের জন্য কত বাড়তে পারে তাহলে তুমি বলতে পারো 10 থেকে 12-র মধ্যে অ্যাপ্রক্সিমেট এরকম বাড়তে পারে, বা এর থেকে কম বাড়বে, এর থেকে বেশি বাড়বে না, এটুকু তুমি শিওর থেকো। তার পরবর্তীতে যদি এসসির জন্য মানে ওবিসির জন্য বলি তাহলে কিন্তু আমি বলবো যে 9 to 9 to 10, ঠিক আছে, এরকম থাকবে। এবং এসসির জন্য কিন্তু অ্যাপ্রক্সিমেটটাই 9 to 11 এবং লাস্টে যে এসটি রয়েছে এই এসটির জন্য যে কাট অফটা বাড়তে পারে সেটা কিন্তু অ্যাপ্রক্সিমেট 12 থেকে 13, ঠিক আছে। এই যে ওভারঅল তোমাকে ফাংশনটা বলে দিলাম, আমার যতদূর আইডিয়া রয়েছে, আমার যতদূর সম্ভব যে এর মধ্যেই কাট অফটা থাকবে, ঠিক আছে, এর বেশি কিন্তু হবে না, হলে এর থেকে কম হবে, ঠিক আছে। তো আশা করছি তোমরা দুটো কাট অফই ভালো করে বুঝতে পেরেছো। যদি কোনো রকমের সমস্যা কিছু জানার থাকে অবশ্যই কমেন্ট সেকশনে কমেন্ট করো। যদি আমার এখানে কিছু মনে হয় তোমার যে হ্যাঁ এটা ভুল বলেছে বা কিছু, তাহলে কিন্তু কমেন্ট সেকশনে জানিও, ওকে। এবং তোমার নাম্বার কত হচ্ছে জানিয়ে দিও। আমাদের প্রিভিয়াস ইয়ার ব্যাচে অবশ্যই প্রত্যেকে জয়েন করো, ডিসক্রিপশনে লিঙ্ক রয়েছে, আমাকে WhatsApp করা, সেখান থেকে আমাকে WhatsApp করতে পারো, ঠিক আছে। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওর সঙ্গে, ততক্ষণের জন্য ভালো থাকবে, সুস্থ থাকবে।